নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো সকলের যেন আজকের দিনটি খুব ভালো যায় প্রভুর কৃপায়। আজকে আমি ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম, তবে আজকের রান্নাঘরের রাঁধুনি কিন্তু আমি নই। আজকে আমার রান্নাঘরের রাঁধুনি হচ্ছে আমার বরমশাই। আজকের দিনটার জন্য মেয়ে আর বাবা অনেক রকম প্ল্যানিং করেছিল। বাবা বলেছিল একটু মাটন আনবে, তারপরে মেয়ে পায়েস করবে, পাঁচ রকম ভাজা করবে, কিন্তু অত্যাধিক গরমের জন্য আমি সব কিছুতে ওদের বাধা দিয়েছি। শেষমেশ এই দুপুরবেলা রান্না বসানোর আগে ওরা ঠিক করলো তাহলে রাতের বেলা আজকে আমরা বাইরে খেতে যাব। আমি তখন বললাম বেশ ঠিক আছে, তাহলে সেটাই কর, কারণ ওদের তো অভ্যেস নেই, এত গরমে রান্না করতে গেলে ওদের সত্যিই খুব কষ্ট হবে। আর এই দেখো, আমার বরমশাই যখনই রান্না করে তখনই কিন্তু ও শিল নোড়াতে মশলা বাটে। ওকে বললেও ও শুনবে না, ও কিছুতেই মিক্সি ইউজ করবে না। আদা রসুনটাকে কেটে নিয়েছে, এখন হচ্ছে আদা বাটছে। আজকে আমার সম্পূর্ণ ছুটি, আমি শুধু খালি ঘরের টুকিটাকি অন্য যে কাজগুলো ছিল সেই কাজগুলো করেছি, আর মাঝে মাঝে এসে একটু করে ভিডিও করে নিয়ে যাচ্ছি, কারণ এই মুহূর্তগুলো সাক্ষী থাকলো আর কি। আর এই দেখো, আলু ভাজা করবে বলে গোল গোল করে আলু বেটেছে। এই লঙ্কা বাটা দেখে আমি তো বকাবকি করলাম, কিন্তু এটাও শুনবে না গো, যখনই করে ও লঙ্কা একটু বেটে দেবেই, আর সেটাও হাতেই বাটবে। এখন হাতে বাটতে বাটতে এই দেখো কষিয়েছে, কষানোটা দেখেই তো আমার জিভে জল চলে আসছে। মানে তোমাদের কি মনে হচ্ছে না বলো রান্নাটা খুব টেস্টি?
হ্যালো,
হুম।
বউয়ের জন্মদিনে এরকম রান্না করার ফিলিংসটা কেমন লাগছে?
হেভি।
হ্যাঁ,
দারুণ।
উফ, একদম কষিয়ে কষিয়ে। কি কি ইউজ করেছো একটু বলো।
তোমাকে বলেছিলাম যে মটন নিয়ে আসবো, মটন খাবে না বললে।
না, রাত্রিবেলা খাবো আবার। এখন আবার মটন খেয়ে রাত্রিবেলা কি করে আবার খাবারটা খাবো? পেট ভর্তি হয়ে যাবে না? এমনিতেই হজম হতে চায় না। বলছি যে কি কি ব্যবহার করলে তুমি ডিমের ঝোলে বলো?
ওটা বলা যাবে না, ওটা সিক্রেট।
হ্যাঁ, ওটা সিক্রেট।
ওটা সিক্রেট।
আজকে আমার জন্মদিন, তাই নিয়ে মেয়ের আর মেয়ের বাবার অনেক প্ল্যানিং ছিল। মেয়ে বলেছিল পায়েস রান্না করবে, আরও পাঁচ রকম ভাজা করবে। মেয়ের বাবা বলেছিল দুপুরবেলা মাটন এনে রান্না করবে। আমি বললাম তোদের কিচ্ছু করতে হবে না, আমাকে নিয়ে এত ভাবার দরকার নেই। কিন্তু তবুও তার মধ্যে আমাকে মেয়ের বাবা আজকে রান্না করতে দেয়নি, রান্নাঘরে একদম ঢুকতে দেয়নি, সবটাই নিজে করেছে। কি করেছে দেখো, এই দেখো ভাত করেছে, আচ্ছা এই যে আলু ভাজা করেছে গোল গোল করে, আর ওর সেই সুন্দর যে ডালটা বানায়, এই যে মুগ মুসুর মিশিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল করেছে। আসলে মাছ নেই, মাছ থাকলে মাছটাই করতো, আমি বললাম ডিমই করে দাও। এই দেখো ডিমের ঝোলটার কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে আর তেমনই দেখতেও হয়েছে। মানে আমি কথা বলতে পারছি না, শ্রেয়া তো বারবার ধরে এরকম করে যাচ্ছে, প্রচন্ড খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন খেয়ে নেই। বরমশাইকে অনেক অনেক thank you, ক্যামেরার ওপারেও বললাম ক্যামেরার এপারেও বললাম, এত সুন্দরভাবে আমাকে মানে রান্না করে দেওয়ার জন্য।
বিকেলবেলায় হঠাৎ দেখছি মহুয়া হাজির। আমি তো হা করে তাকিয়ে রয়েছি। শ্রেয়া চুপি চুপি কখন এসব করেছে, মহুয়াকে ফোন করে কেক অর্ডার করেছে। শ্রেয়ার জন্মদিনের কেকটাও মহুয়া দিয়েছিল, আর মহুয়া না ভীষণ ভালো কেক বানায়। হঠাৎ করে মহুয়াকে দেখে আমি তো অবাক, আমি বললাম কি ব্যাপার হলো? মহুয়া বলছে আমাকে তো ও চুপি চুপি অর্ডার করে দিয়েছিল, আমি আর তোমাকে কিছু বলিনি। মহুয়ার কেক আমি কাটবো সেটা তো আমার কাছে ভীষণ স্পেশাল। আর দেখো এই জামাটা পরেছি, এই জামাটা হচ্ছে আমি সেই পয়লা বৈশাখের আগে নিয়েছিলাম এক্সিবিশন থেকে, সেটা আর পরা হয়নি, অত্যাধিক গরমে না এই জামাটা পরা যাবে না। তাই আজকে শ্রেয়া বলল মা এই জামাটা পরো। ওর বাবা একটা জামা দিয়েছিল কিন্তু বলল সেটা পরতে হবে না, তুমি এইটা পরো। তা শ্রেয়ার কথা মতোই এই জামাটা পরলাম। সন্ধ্যাবেলায় দেখো শ্রেয়া একদম কেকটাকে রেডি করে দিয়েছে কাটবো বলে। আর এখন আমাদের বাড়িতে এসছে লিপি। লিপিকে শ্রেয়া বলেছিল যে এখনই আসতে, কারণ ও এমনিতে অফিস থেকে ফেরার পথেই এলো। আজকে ওই আগের দিনের সেই ঠাকুরের প্রসাদটাও নিতে এসছে, লোকনাথ বাবার খিচুড়ি প্রসাদ। তা শ্রেয়া বলেছিল একদম তাহলে তুই যখন অফিস থেকে ফিরবি কেকটা মায়ের কাটবো, সেই সময় আসিস, সবাই মিলে কেক কাটবো।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear mom. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear mom. Happy birthday to you.
আমাকে ক্যাডবেরিটা দিয়ে দেবে।
Cadbury কোথায়?
এই দেখো।
হোয়াইট চকলেটটার কথা বলছে। ওটা হোয়াইট চকলেট না, ওটা ক্রিম। Happy birthday aunty. একটুকু নাও, তারপর বল।
কেক কেটে কেক খেয়ে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বাইরে খাওয়া দাওয়া করতে। আর ডোডো আছে আমাদের সাথে। আর লিপিকাকে আমরা অনেকবার বললাম যে, ওর আঙ্কেলও বললো, আমি তো বহুবার বললাম যে চল আমাদের সাথে খাওয়া দাওয়া করবি, ও কিছুতেই এলো না। বললো না আন্টি, আমি সেই সকালবেলা বেরিয়ে অফিস গেছিলাম, এখন আর আমার শরীর দিচ্ছে না, আমি এখন বাড়ি যাব।
আমি একদিন বাড়িতে আসবো, তুমি সেদিন রান্না করো, আমি তোমার রান্না খেতে ভীষণ ভালোবাসি। আমি বললাম দেখ আমি তো রান্না করবোই, কিন্তু এই আজকে একটা স্পেশাল দিন, তুই এলি বাড়িতে। তখন বলছে না আমি আর আজকে যাব না। আমি বললাম ঠিক আছে। আর ডোডোর মাম্মামকে বলেছিলাম আসতে, কারণ ডোডোর পাপার আজকে একটা বিয়ে বাড়ি আছে। স্টার্টারে অর্ডার করা হয়েছিল ড্রামস অফ হিভেন আর হচ্ছে prawn pepper salt. Prawn pepper সল্টটা mainly ডোডোর জন্যই অর্ডার করা হয়েছে, কারণ ওটাতে ঝালটা নেই। আর ড্রামস অফ হিভেনটা দেখেই বোঝা যাচ্ছে প্রচণ্ড স্পাইসি, আর ডোডো একদম ঝাল খায় না তো ও খেতেই পারবে না। ওই জন্য শ্রেয়া আগে ওকে প্রনটা দিয়ে দিচ্ছে। শুধু দিলেই হবে না, ওকে আবার খাইয়েও দিতে হবে, কারণ মুডে থাকে, কখন ওর খেতে ভালো লাগে আর কখন ভালো লাগে না। আর আমার পেয়েছে প্রচণ্ড খিদে। আসলে কেকটা বাড়িতে আমরা সেই রকমভাবে খাইনি, কারণ জানি যে এসে তাহলে আর কিছু খেতে পারবো না, কেক খেয়েই পেট ভরে যাবে। ডোডোর মাকে আসতে বলা হয়েছিল, কিন্তু ডোডোর মায়ের আগে থেকে তো আমাদের প্ল্যানিং ছিল না। আমি দুপুরবেলা যখন আমাদের প্ল্যানিং হয় তখনই বলেছি। এবার তখন বলার পর দেবারতী বলল যে আমি তাও চেষ্টা করব, কিন্তু এই আমরা যখন চলে এসেছি ওই সাড়ে নটা নাগাদ ও আমাকে ফোন করে বললো আমার আসতে এখনও এক ঘন্টা লাগবে যেতে, মনে হয় আর কি হবে না। আমি বললাম হ্যাঁ রাত্রিরও হয়ে যাবে, কারণ ধরো আমাদের তো খাবার একবার দিতে শুরু করলে দিতেই থাকবে। আর সাথে অর্ডার করা হয়েছিল একটা সি ব্রিজ আর ব্লু ওশান। আর মেন কোর্স চলে এসেছে। মেন কোর্সে রয়েছে ক্যান্টনেন্স নুডলস মিক্সড, এটা আমরা প্রত্যেকে খুব ভালোবাসি। আর হচ্ছে সাংহাই ফ্রাইড রাইস, এটা একটু ঝাল, এটা ডোডো খাবে না। আর হচ্ছে এই ফিশ ইন সুইট, এটা ডোডো।
খেয়ে দেয়ে আমাদের ভীষণ বিধ্বস্ত অবস্থা, লিপস্টিকটা উঠে গেছে, পুরো লিপস্টিক নেই, শ্রেয়ারও এই অবস্থা।
খাওয়া দাওয়া করে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। গাড়ি বুক করার দায়িত্বটা হচ্ছে আমার ওপর, আর শ্রেয়ার ওপর দায়িত্ব দিয়েছে হচ্ছে রিভিউ দেওয়ার জন্য। শ্রেয়া বসে বসে ওইদিকে রিভিউটা দিচ্ছে, আর শ্রেয়ার বাবা ওইদিকে বিলটা পেমেন্ট করছে। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো।
হ্যালো, ব্যথা কতটা হলো?
না।
ব্যথা হয়নি?